সিনিয়র মহিলা ক্রিকেটের ফাইনালে বিজয়ী সদর দল। ধর্মনগর মহকুমার অন্তর্গত ধর্মনগর ডিগ্রি কলেজ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত সিনিয়র মহিলা ক্রিকেটের ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় সদর মহিলা একাদশ ও শান্তিরবাজার মহিলা একাদশ। প্রথমে ব্যাট করতে নেমে শান্তিরবাজার দল উনচল্লিশ দশমিক পাঁচ ওভারে ছিয়ানব্বই রানে অল আউট হয়। তাদের পক্ষে সুপ্রিয়া দাস সর্বোচ্চ পঁচিশ রান এবং মেঘা সরকার তেইশ রান করেন। বোলিংয়ে রেবিকা নোয়াতিয়া দারুণ নৈপুণ্য প্রদর্শন করে ছয় ওভারে চোদ্দ রান দিয়ে তিনটি উইকেট নেন। জবাবে সদর মহিলা একাদশ পঁচিশ দশমিক এক ওভারে পাঁচ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় এবং সাতানব্বই রান সংগ্রহ করে চ্যাম্পিয়ন হয়। সদর দলের অন্বেষা দাস আট দশমিক পাঁচ ওভারে সতেরো রান দিয়ে চারটি গুরুত্বপূর্ণ উইকেট নেন। ব্যাট হাতে মৌচৈতি দেবনাথ তেত্রিশ রান এবং মৌসুমী দে বাইশ রান করে দলকে জয়ের পথে এগিয়ে নেন। খেলাটি দেখতে উপস্থিত ছিলেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের সম্পাদক সুব্রত দে, ধর্মনগর ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি দিলীপ ধর, সম্পাদক শেখর সিনহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন সুব্রত দে। এছাড়াও আম্পায়ার ও স্কোরারদের হাতেও উপহার তুলে দেওয়া হয়। সুব্রত দে জানান, তিনি আশা করেছিলেন শান্তিরবাজার দল আরো বেশি রান তুলবে, তবে তা সম্ভব হয়নি। তিনি বলেন, শান্তিরবাজারের খেলোয়াড়রা সবসময় বিভিন্ন খেলায় তাদের দক্ষতা প্রদর্শন করে আসছে। পাশাপাশি তিনি আজকের বিজয়ী সদর মহিলা ক্রিকেট একাদশকে আন্তরিক অভিনন্দন জানান। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
আজকে ধর্মনগর মাঠে এই সিনিয়র টিম, ওমেন সিনিয়র আজকে ফাইনাল খেলা ছিল, যেখানে সদর টিম এবং শান্তির বাজারের টিম পার্টিসিপেট করেছে ফাইনাল খেলা। আপনারা দেখেছেন সদর ওরা করেছিল নাইনটি সিক্স, তো অনায়াসেই সদর শান্তির বাজার ওরা হারিয়েছে সদর। তো আমি আরও চাইছিলাম আরও একটা ভালো স্কোর শান্তির বাজারে ওরা করুক, কিন্তু ক্রিকেট খেলা এটা ভবিষ্যৎবাণী করা যায় না। যাই হোক, খেলা খুব সুন্দর হয়েছে, শান্তির বাজার ওরা খুব সুন্দর খেলেছে এবং শান্তির বাজার বেসিক্যালি ওমেন ক্রিকেট এবং ম্যান ক্রিকেট সম্ভাবনা জুনিয়র ক্রিকেটার সম্পর্কে বলতে চাই যে শান্তির বাজার অ্যাসোসিয়েশন অত্যন্ত সচেতন জুনিয়র ক্রিকেটারকে মাঠমুখী করতে। আজকে সদরের মেয়েরা যারা আজকে চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে আমি শুভেচ্ছা জানাই আপনার মাধ্যমে, এবং আমি বলবো যে সদরের টিম এবং শান্তিরবাজারের টিম এবং সারা ত্রিপুরা রাজ্যে সবটি সাব ডিভিশন থেকে যে সমস্ত সম্ভাবনাময় মেয়েরা আছেন, সামনে আমাদের কিছুদিন বাদেই ন্যাশনাল বিভিন্ন ফরম্যাটে টুর্নামেন্ট শুরু হবে। আমরা আশাবাদী এবছর আমাদের মেয়েরা ন্যাশনাল পার্টিসিপেন্ট করবে এবং এদের সাফল্য আমি কামনা করছি আপনাদের মাধ্যমে।